মাঝে মধ্যে হেরে যাওয়া ভালো। আপনি যদি আপনার পরীক্ষায় ব্যর্থ হয়ে থাকেন, আপনি যদি আপনার লাইফে কিছুতে হেরে গিয়ে থাকেন, আপনি যদি আপনার লক্ষ্যে পৌঁছাতে না পারেন, আপনি যদি আপনার ভালোবাসা হারিয়ে থাকেন, তাহলে শুনুন, হেরে গেলেই যে সব শেষ এমনটা ভাবার কোনো দরকার নেই। অনেক সময় হেরে যাওয়াটা জিতে যাওয়ার চেয়ে ভালো কিছু বয়ে আনে। সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে থাকে। মাঝে মধ্যে হেরে যাওয়াটাও ভালো। হতে পারে স্রষ্টা আপনাকে আরও বড় কোনো বিপদের হাত থেকে রক্ষা করলেন। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনি সুখ ভাগ করলে কমে না, আরও বেড়ে যায়। ঠকে তারাই বেশি যারা অল্পতেই অন্যকে আপন ভেবে বিশ্বাস করে ফেলে। নিজের বোঝা যতই কম হোক তা অন্যের উপর চাপাতে চেষ্টা করো না। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথার ধরন বদলে যায়। একটু ভালোবাসা পেলেই যারা খুশি, তাদের কপালেই দুঃখ লেখা বেশি। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায়, তাকে ভুলে থাকা সত্যি খুব কঠিন। অভিমান জমে যখন অভিযোগে পরিণত হয়, ঠিক তখনই একটা সম্পর্কের মৃত্যু হয়। স্বপ্ন পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কতজন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে, কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। যত বড়ই হও না কেন, নিজের অতীতকে কখনো ভুলবে না। একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখুন, দুনিয়ার কোনো কিছু আর ভাল লাগবে না। পৃথিবীর সবথেকে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। সুখ মানুষের জীবনের অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনের ধৈর্যের পরীক্ষা নেয়। মানুষ কখনোই মূল্য দেবে না যদি নিজের মূল্য নিজের কাছেই বজায় না থাকে। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই জীবন। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপ থাকে, ভেবো না তারা দুর্বল, এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শখ দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবনটা আলোয় ভরিয়ে দেবে। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তোমার নামেও অন্যর কারো কাছে নিন্দা করে। এই ধরনের মানুষের থেকে যত দূরত্ব বজায় রাখবেন, তত ভালো থাকবেন। নোংরা মনের মানুষগুলো ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায়, আর সত্যিকারের ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারায়। হাসি জিনিসটা সত্যি খুব অদ্ভুত। হাজারো দুঃখ লুকানোর জন্য একটা মিষ্টি হাসি যথেষ্ট। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্কগুলোর মধ্যে একটি হলো ভাই বোনের সম্পর্ক।
বিয়ের গাড়িতে শুধু বউ যায় না, কারো কারো স্বপ্নও চলে যায়। ধৈর্য হলো হৃদয়ের বীরত্ব। নিজেকে ব্যস্ত রাখুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। মেয়েদের জীবনের সবচেয়ে মূল্যবান তার প্রিয় মানুষটা। আমরা প্রত্যেকেই কারো না কারো গল্পে এক একটা বিরক্তকর চরিত্র। অতৃপ্ত পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিথ্যে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। এমন কারোর সাথে মিথ্যা বলবেন না যে আপনাকে বিশ্বাস করে, এবং এমন কাউকে বিশ্বাস করবেন না যে আপনার সাথে মিথ্যা বলে। সময়ের সাথে নিজেকে পাল্টে নেওয়া বুদ্ধিমানের কাজ। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই। এর সবচেয়ে বড় কারণ বোধহয় এটাই, নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। ভালো মানুষ হও, কিন্তু প্রমাণ করতে গিয়ে সময় নষ্ট করো না। আমরা ভাবি ভালোবাসার মানুষকে বেশি ভালোবাসলেই সেও বেশি ভালোবাসবে, কিন্তু এমনটা করতে গিয়ে সে নিজেই সস্তা হয়ে যায় আর অপর মানুষটা দুর্বল ভেবে বারবার আঘাত করে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তাকে তুমি কখনোই হারাতে পারবে না। যে আঘাত দেয় সে ভুলে যায় ঠিকই, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করলেও ভুলতে পারে না।